আসসালামু আলাইকুম। খামারের কাজের ক্ষেত্রে অনেক সময় নিজেকে অনেক রকমের পেশায় নিয়োজিত করতে হয়। আজকে নিয়োজিত করলাম আমি হচ্ছে রাজমিস্ত্রির পেশায় নিজেকে। খামারের চারপাশ দিয়ে নেটের নিচ দিয়ে ঠিক অনেক বিশাল বিশাল ফাঁকা রয়েছে, সেই ফাঁকাগুলো কিভাবে বন্ধ করব সেই চিন্তা থেকেই এই সিমেন্টের মিক্সচারটি তৈরি করে নিলাম। এখানে কিছু পরিমাণ বালি নিলাম, আর অনেক দিন থেকেই আমার খামারে একটি সিমেন্টের বস্তা পড়েছিল, সেই সিমেন্টের বস্তা থেকে সিমেন্ট নিয়ে মিক্সচার করলাম। সিমেন্টটা অনেক দিন পড়ে থাকার কারণে দলা বেঁধে গিয়েছিল, সেটাকে দলাগুলো ছুটিয়ে নিয়ে তারপরে এই সুন্দরভাবে মিক্সারটা কমপ্লিট করে নিলাম। কমপ্লিট করার পরে এটা পানি দিয়ে যেভাবে ঠিকভাবে যে সিমেন্টের মিক্সার তৈরি করা হয় বা মশলা তৈরি করা হয় যেটাকে বলে, সেই মশলাটা প্রস্তুত করার পরে এটি হচ্ছে চারপাশে সুন্দর করে এই ছিদ্রগুলো বন্ধ করে দিলাম। তো খামারের এই কাজগুলো আমি যখন করি নিজেকে, তখন আসলেই মনে হয় যে ওই যে আমরা একটা প্রেজেন্টেশনে দেখছিলাম যে আমার মা হচ্ছে সব পারে, আমার মা শিক্ষক, আমার মা ডাক্তার, এরকম যে প্রেজেন্টেশনগুলো আমরা দেখি ঠিক সেই রকমই খামারটা খামার খামারের পিছনে যারা অক্লান্ত পরিশ্রম করে তাদের ঠিক সেই রকমই পরিশ্রম করতে হয়। আর নিজেকে পরিশ্রম না করলে একসময় দেখা যায় যে খামারে আর কিছুই থাকে না বা খামারে সফলতা অর্জন করা যায় না। অনেক দিন থেকেই অসুস্থ, অসুস্থতার মাঝেই হচ্ছে কাজগুলো করে যাচ্ছি। আর নিজের কাজ নিজেকেই করতে হবে, এই কাজগুলো মানুষ দিয়ে করা সম্ভব হয় না। মানুষ দিয়ে আসলে বড় কোনো বৃহৎ কাজগুলো যদি থাকে তাহলে সেই কাজগুলো করা যায়। কারণ একটা মানুষকে যদি বুঝিয়ে দেওয়া হয় যে এই কাজটা এভাবে করতে হবে তাহলে সে পারবে, কিন্তু কি এই যে খুঁটিনাটি কাজগুলো খামারে আছে এগুলো আসলে নিজেকেই করতে হয়। বেশ কিছুদিন ধরেই খামার প্রস্তুত করছি, এখনও খামারে তেমন কিছুই উঠাতে পারিনি। খামারের চারপাশে যে নেট লাগানোর কাজ ছিল, নেট লাগানো কমপ্লিট করেছি। বিভিন্ন ময়লা আবর্জনা ছিল সেগুলো পরিষ্কার করেছি। সেই দিন হচ্ছে আমরা খামারের ভিতরে যে গরুর খড়গুলো রেখেছিলাম সেই খড়ের ভিতরেই সেই দিন আমরা খড় সরানোর সময় একটা বিশাল আকারের একটা সাপ ছিল, যে সাপটাকে আমরা সেখান থেকে সরিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ যে সে সাপ আমাদেরকে আক্রমণ করেনি। তো এইভাবেই প্রতিনিয়ত আমাদেরকে কাজ করতে হচ্ছে। আর নেটটা দেওয়ার কারণেই এখানে আর সাপ বা অন্যান্য ক্ষতিকর কোনো জিনিসপত্র ঢুকতে পারবে না। খামারের এই চিপাচিপিগুলো দিয়ে বা ছিদ্রগুলো দিয়ে আমাদের খামারের ভিতরে সাপ এবং এর সাথে সাথে চিকা, যেটাকে বলি আমরা ইঁদুরের মতন একটা প্রাণী, সেই প্রাণীটাও প্রবেশ করে। সাথে সাথে এটা দিয়ে বীজও প্রবেশ করে। করে আমাদের এর আগে আমরা ভিডিওতে বলেছি যে আমাদের দেশি মুরগির অনেকগুলো বাচ্চা খেয়ে নিয়েছে। যেহেতু এখানে আমরা কোয়েল পাখি উঠাবো, কোয়েল পাখি অত্যন্ত ছোট একটা জিনিস, ছোট অবস্থায় বাচ্চা অবস্থায় খুব ছোট থাকে, এরা এই দিক দিয়ে বের হয়ে যাবে বা কোনো সাপ পোকামাকড় এসে এদেরকে আক্রমণ করবে। তাই অবশ্যই এগুলো আমাদেরকে প্রোটেক্ট করতে হবে। এর পাশাপাশি আমি যে কাজটি আজকে করলাম সেটি হচ্ছে যে আমাদের খামারের এই সাথে হচ্ছে একটি সাবমার্সিবল পাম্প আমরা ফেলেছি অনেকদিন আগেই। সেই সাবমার্সিবল পাম্পের চারিপাশটা হচ্ছে ঢালাই দেওয়া আছে। এরপরে আমি দেখলাম সেখানে হচ্ছে মাটি খুব বেশি হয়ে যায় উপরে থেকে এসে চারটা খুঁটি মরিচা ধরে যাচ্ছে। তো চারটা খুঁটি মরিচা রোধ করার কারণ জন্য এখানে হচ্ছে এই একটা মিক্সার তৈরি করলাম, যেটা হচ্ছে ইটের খোয়া, যেটাকে বলি আমরা ইটের খোয়া, বালি আর হচ্ছে সিমেন্ট দিয়ে এই মিক্সার দিয়ে মিক্সারটা তৈরি করে চারপাশের মাটিটা টেনে নিয়ে এটাতে চারটা খুঁটিতে আবার সুন্দর করে দিয়ে দিলাম, যাতে এটাতে আর মরিচা না ধরে বা খুঁটিগুলো সুরক্ষিত থাকে। আর এই কাজটি করা হচ্ছে কাজটা সাবমার্সিবলটাকে সুরক্ষিত রাখার জন্য। আমাদের সব এলাকায় কম বেশি দুষ্ট মানুষ থাকে, এরা হচ্ছে রাতের আধারে চিন্তা করে যে কিভাবে এই পাম্পগুলো চুরি করা যায়। তো সেই কারণেই হচ্ছে এই খাসিটা তৈরি করা, যাতে পাম্পটা চুরি করতে না পারে। খাঁচিটা এই তৈরি করে সুন্দর করে চারপাশ ঢালাই দেওয়া আছে, আর উপরে হচ্ছে এটার একটা সুন্দর একটা মডেল করা হয়েছে, যেটা হচ্ছে পাম্প যদি উঠাতে হয় তাহলে উঠাতেও পারবো। এখানে একটা লক সিস্টেম করা আছে, চোর সাধারণত এটাকে এভাবে চুরি করতে পারে না। তো এই চিন্তা চেতনা থেকে আমাদেরকে খাঁচি তৈরি করতে হয়েছে এবং এই খাঁচিটার চারপাশেও সুন্দরভাবে একটি ঢালাই দিয়ে দিলাম। তো খামারের সৌন্দর্য বর্ধকের জন্য আমি সবসময়ই হচ্ছে চেষ্টা করি এবং সবসময় ক্লিন রাখার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ দুই হাজার চোদ্দো সাল থেকে খামারের কাজগুলো করছি নিজে নিজেই। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেকটা দূর এগিয়ে নিয়ে এসেছি স্থাপনাগুলো। আপনাদের সহযোগিতা এবং দোয়া পেলে ভবিষ্যতে খামারটাকে আরও ভালো একটা পর্যায়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। সকলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আর কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। তো এর পাশাপাশি যে কাজগুলো করছি সৌন্দর্য বর্ধনের জন্য, প্রতিনিয়তই আমি যেখানে যাই আর সেখানে যদি সুন্দর কোনো ফুলের গাছ পাই তাহলে সেখান থেকে সেই গাছগুলো ক্রয় করে নিয়ে আসার চেষ্টা করি। বেশ কয়েকদিন আগে এই গাছটি ক্রয় করে নিয়ে এসেছিলাম ছেলের মাদ্রাসার পাশ থেকে, তো এটাকে এখনও লাগাতে পারিনি। আজকে এই কাজের শেষে চিন্তা করলাম যে এটাকে একটা টবে উঠাবো। তো বিদায় নিচ্ছি আজকের মতন এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।